তানিয়ার সঙ্গে আরিফের পরিচয় ইউনিভার্সিটির প্রথম দিন থেকেই। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে একটা মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছিল তাদের মধ্যে। কিন্তু আরিফ কখনোই তানিয়াকে সরাসরি তার ভালোবাসার কথা বলতে পারেনি। চোদ্দই ফেব্রুয়ারি সবাই প্রিয়জনকে উপহার দিচ্ছে। তানিয়ার মনে একটা ছোট্ট আশা ছিল, আজ হয়তো আরিফ তাকে কিছু বলবে। কিন্তু সারাটা দিন কেটে গেল, আরিফ কিচ্ছু বলল না। সন্ধ্যায় তানিয়া একটু অভিমান নিয়ে বলল, আজকের দিনে সবাই প্রিয়জনকে কিছু না কিছু দেয়, তুমি তো কিছুই দিলে না। আরিফ মুচকি হেসে একটা ছোট্ট কাগজের টুকরো তানিয়ার হাতে দিল। তানিয়া সেই কাগজটা অবাক হয়ে পড়তে লাগলো। তাতে লেখা ছিল, তোমাকে সবথেকে বড় উপহার কি দিতে পারি জানো? সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি। আমি হয়তো দামি কিছুই দিতে পারবো না, কিন্তু প্রতিদিন তোমার মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। আমার ভালোবাসা শুধু একদিনের জন্য নয়, প্রতিদিনের জন্য। তানিয়ার চোখে তখন জল চলে এলো। সে বুঝতে পারল, সত্যিকারের ভালোবাসার জন্য দামি কোনো উপহার লাগে না, শুধু একজন মানুষের নির্ভরতা আর তার সারা জীবনের প্রতিশ্রুতি, এটুকুই প্রয়োজন। আজকে একটা মিষ্টি ছোট্ট প্রেমের গল্প শোনালাম। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।